আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার চ্যাপা শুটকির একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। তো আমার চ্যানেলে অনেকগুলো চ্যাপা শুটকির রেসিপি শেয়ার করা আছে, আর আজকে আমি একদম তেল ছাড়া কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী চ্যাপা শুটকি রান্নার রেসিপি শেয়ার করব। আর এভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তেল ছাড়া রান্না করলেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আর অনেক ধরনের রেসিপি আছে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে চ্যাপা শুটকি রান্না করার জন্য কয়েক আইটেমের সবজি নিয়ে নিয়েছি। শীতের সময় কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়। এখানে ফুলকপি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আমি কেটে বেছে পরিষ্কার করে। তারপর নিয়ে নিয়েছি বেগুন। তো শুটকি রান্না করলে বেগুন তো অবশ্যই লাগবে, বেগুন ছাড়া কিন্তু শুটকি মাছ খেতে ভালো লাগে না। শুটকি আর চ্যাপা যেটাই রান্না করেন। এখানে আলু নিয়ে নিচ্ছি তিনটার মতো কেটে, মিষ্টি আলু নিয়েছি একটা, দুইটা টমেটো নিয়েছি আমি, পাকা টমেটো বড় সাইজের, আর কিছুটা নিয়েছি এখানে আমি
সিম। আপনারা চাইলে আরও সবজি নিতে পারেন। তো মেন যেটা লাগবে সেটা হচ্ছে লাউ শাকের ডগা। আমি একদম ফ্রেশ দেখে লাউ শাকের ডগা সহ কচি যে পাতাগুলো সেটা নিয়েছি। আর এভাবেই কিন্তু পাঁচমিশালি সবজি রান্না করা হয় চ্যাপা শুটকি দিয়ে। ময়মনসিংহে অথবা কিশোরগঞ্জের মানুষেরা খুবই পছন্দ করে আর খুবই জনপ্রিয় এই হাতে মাখা তেল ছাড়া চ্যাপা শুটকি রান্নার রেসিপিটা। তো এখানে আমি 4টার মতো রসুন আর 4টার মতো পেঁয়াজ একদম সুন্দর করে ছেঁচে নিয়েছি, আমি থেতো করে নিয়েছি এরকম। অবশ্যই কিন্তু আধা ভাঙ্গা করে নেবেন, একবারে যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো এখানে বেশ কয়েকটা চ্যাপা শুটকি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর শুটকির তরকারি রান্নার ক্ষেত্রে চ্যাপা শুটকি রান্না করলে চ্যাপা শুটকি বেশি দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে শীতল শুটকি দিয়েও রান্না করতে পারেন। সরাসরি চুলাতে চলে এসেছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চুলাটা জ্বালাইনি, আগে মানে সবজিগুলো শুটকিগুলো সব কিছু দিয়ে তারপর চুলাটা জ্বালাবো। তো এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর এই শুটকির তরকারিটা পরিমাণে যখন বেশি রান্না করা হয়, মানুষ বেশি থাকলে কিন্তু একবারই খাওয়া হয়ে যায়। আর খেতেও ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও ভালো লাগে, আর তরকারিটা ঠান্ডা হলেও খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা সে যে পেঁয়াজ রসুনগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে আমি চাপা শুটকি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর কিন্তু কিছুই লাগবে না। এখন আমি সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো অবশ্যই একটু খুব ভালোভাবে চেষ্টা করবেন এভাবে মিশিয়ে নিতে। এখন আমি সেই যে লাউ শাকের ডগাগুলো ধুয়ে রেখেছি সেগুলো এখন দিয়ে দিব আমি।
তো সবগুলো শাকই আমি দিয়ে দিয়েছি, একটু চেপে চেপে এভাবে দিয়ে দিবেন। আর আমি এটা ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিটের মতো। মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিব। ফিরে আসছি আমি 5-6 মিনিট পর। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব শাকগুলো সবজির সাথে। আর এই রান্নাটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যায়, সময় কম লাগে, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, ঝামেলাও কম। ঝামেলা ছাড়া খুবই মজার এই শুটকির তরকারিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আরও 2 মিনিটের মতো এভাবেই ঢাকনাটা খুলে সুন্দর করে কষিয়ে রান্না করে নিয়েছি। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন এখানে গরম পানি অ্যাড করে দিলাম 1.5 কাপের মতো, এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো হবে না, একটু ভেজা ভেজা টাইপের হবে। একটু ভেজা ভেজা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন রান্না করে নেব 7 থেকে আরও 8 মিনিট। আর ফিরে আসছি আমি 7-8 মিনিট পর। তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি এই পর্যায়ে দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে। আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা মজার হবে তরকারিটা। যারা চ্যাপা শুটকি পছন্দ করেন এভাবে সবজি দিয়ে রান্না খেতে, তারা আশা করি তাদের কাছে খুবই ভালো লাগবে এই তরকারিটা। তো এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। অবশ্যই কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট আমি রান্না করে নিয়েছি। চুলাটা বন্ধ করে দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।